আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, HSC ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। অনেকে বলেছিল যে স্যার আমাদেরকে কিছু সাজেশন দেন, ঠিক আছে? আজকের ভিডিওর মাধ্যমে তোমাদেরকে কিছু এমসিকিউ এবং সিকিউ দেওয়ার চেষ্টা করবো। ভিডিওটা ধৈর্য সহকারে দেখো, শেষ মুহূর্তে জাস্ট একটু দেখে যাও আমি যেগুলো দিই। আচ্ছা, এখানে হচ্ছে প্রথমত থেকে তোমাকে আমি মোস্ট কমন কয়েকটা এমসিকিউ দেবো, একটু দেখে নাও, ঠিক আছে? আচ্ছা, আমি যদি বলি ভৌগোলিক বৈশিষ্ট্য অনুসারে সমগ্র আরব, হ্যাঁ, উদ্দীপককে কয় ভাগে ভাগ করা যায়? এটা হচ্ছে তিন ভাগে, ঠিক আছে? আরবের সমার্থক শব্দ হচ্ছে কি? এটা হচ্ছে মরুভূমি। কথা বলছে আরব কোন মহাদেশে অবস্থিত? আমরা জানি এশিয়া মহাদেশে, বাংলাদেশও কিন্তু এশিয়া মহাদেশে অবস্থিত, ঠিক আছে? আচ্ছা, এরপরে জাজিরাতুল আরব, মানে আরবকে জাজিরাতুল আরব বলার কারণটা কি? কারণ হচ্ছে এটার দেখো, এই যে একটা দিক, এই যে একটা দিক, এই যে একটা দিক। আচ্ছা, আমি আরেকটু দেখাচ্ছি তোমাদেরকে, মানে তিন দিকে জল, তিন দিকে জল, তিন দিকে জল মানে ধরো এদিকে যদি এদিকে জল থাকে, এদিকেও জল থাকে, এদিকেও জল থাকে, শুধু এদিকে একটু আরব, এখানে আরব। কথা বলছো, এই জন্য আরবকে বলা হয় জাজিরাতুল আরব, ঠিক আছে? আচ্ছা, সবচেয়ে প্রয়োজনীয় বস্তু কোনটা বা যন্ত্র কোনটা এই মরুভূমিতে, মরু অঞ্চলে? উট, ঠিক আছে? উটকে মরুভূমির জাহাজ বলা হয়, উটকে কিন্তু মরুভূমির কি বলা হয়? জাহাজ বলা হয়। আরবের তিন দিকে কি? তিন দিকে জলরাশি, এই যে তিন দিকে বলছি, এই তিন দিকে শুধু জল আর জল, কথা কি বুঝছো? আচ্ছা, আরব যদি বলে যে আরবের একমাত্র যাতায়াতের প্রধান বাহক কোনটা? এটা উট, উট ছাড়া চলবে না। কথা বলছে। আরো যদি বলি যে পৃথিবীর সর্ববৃহৎ উপদ্বীপের নাম কি? এটা হচ্ছে আরব। জাজিরাতুল শব্দের অর্থ কি? আরব উপদ্বীপ। আরব কি? উপদ্বীপ। আচ্ছা, বেদুইন কেন? আচ্ছা, বেদুইন জিনিসটা কি? বেদুইন মানে হচ্ছে বাদে জাত আছে না, বাদ্যা বলে বাংলা বাংলা ভাষায়, ঠিক আছে? এরা কিছুদিন জলে থাকে, কিছুদিন স্থলে থাকে, জলে আর স্থলে উভয় স্থলে মানে উভয় স্থানে বাস করে, তাদেরকে বলা হয় বেদুইন অথবা কি বাদে মানুষ। মূলত উচ্চারণ হচ্ছে বেদুইন, বুঝছো? এটাকে আমরা বাংলা ভাষায় বাদ্যে বলতাম আর কি। আচ্ছা, যাই হোক, এরপরে দেখো আমি যদি বলি আরব জনগণের এই বিভক্তির মূল কারণটা কি ছিল? কেন্দ্রীয় শাসনের অভাব ছিল। আরব শব্দের অর্থ হচ্ছে মরুভূমি। আরব শব্দের অর্থ কি? মরুভূমি। আচ্ছা, আরবের কোন প্রদেশকে সুকি আরব ভূমি বলে? এটা হচ্ছে ইয়েমেন, ঠিক আছে? আমি যদি বলি যে সর্ববৃহৎ উপদ্বীপ, এটা হচ্ছে কি আরব। আচ্ছা, আবার যদি বলি যে আরব তো আছে এশিয়া মহাদেশে, এশিয়া মহাদেশের কোথায় অবস্থিত এটা জানতে হবে তোমাকে। দক্ষিণ আর হচ্ছে পশ্চিমে, ঠিক আছে? দক্ষিণ পশ্চিমে। এই যে দেখো কি বলছে, তো আরব দেশের দক্ষিণে কি অবস্থিত আমরা জানি, বুঝছো? যে এটা যদি মানচিত্র থাকে, উপরে কিন্তু উত্তর, উপরে উত্তর থাকে, আর এদিকে থাকে দক্ষিণ, ঠিক আছে? আর এদিকে হচ্ছে পূর্ব, আর এদিকে হচ্ছে কি পশ্চিম। সো এখন একটা বিষয় দেখো আমাদের মানচিত্র অনুযায়ী আর কি। সো এখানে বলছে যে আরব দেশের দক্ষিণে কি অবস্থিত? দক্ষিণে হচ্ছে ভারত মহাসাগর অবস্থিত, ভারত, ঠিক আছে। আর পূর্বে কি? পারস্য উপসাগর, পূর্বে আর কি। আমি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট কয়েকটা এমসিকিউ তোমাকে দিচ্ছি, আমার এই শিটে মাত্র কয়েকটা এমসিকিউ আছে, তোমরা চাইলে পিডিএফটা নিতে পারো, ঠিক আছে। অল্প কিছু সার্চ দিব, অল্প কিছু, বেশি না। আচ্ছা, লোহিত সাগর, এই যে লোহিত সাগর যে আছে, আরব দেশের কোন দিকে অবস্থিত? হচ্ছে পশ্চিম দিকে অবস্থিত। আরব মহাদেশ এশিয়া মহাদেশে অবস্থিত, ঠিক আছে। আরব দেশ এশিয়া মহাদেশে অবস্থিত। আচ্ছা, এই যে বিশ্বের যে অনেকগুলো দেশ আছে, আমরা জানি কেন্দ্রবিন্দু জিনিসটা কি? কেন্দ্রবিন্দু মানে একদম মিডিলে যেটা থাকে। সো এই বিশ্বের মধ্যে দেশের মধ্যে এই আরব হচ্ছে একদম সেন্টারে অবস্থিত, কেন্দ্রীয়তে অবস্থিত। এজন্যই কি বলা হয়েছে জানো? এজন্যই বলা হয়েছে যে আরব দেশ, হ্যাঁ, কোন মহাদেশে অবস্থিত এটা তো বলছে, আর এটা বলছে বিশ্বের মধ্যকেন্দ্রিক বলা হয় আরব দেশকে, মধ্যকেন্দ্রিক, ঠিক আছে। আচ্ছা, এরপর আমি যদি বলি তোমাদেরকে 23 নাম্বারটা একটু দেখো তো, আমি কালারটা চেঞ্জ করে নিই একটু দেখো। আমি যদি বলি ভূপ্রকৃতির তারতম্য অনুসারে, হ্যাঁ, আরবের যে মরুভূমি অঞ্চল আছে বা মরু অঞ্চল আছে, এটাকে কয় ভাগে ভাগ করা যায়? এটা হচ্ছে 3 ভাগে ভাগ করা যায়, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমি যদি বলি আরব ভূখণ্ড আয়তনের দিক থেকে ইউরোপের কত শতাংশ? 1/4, ঠিক আছে, 1/4, অর্থাৎ এক ভাগের 4 এরকম বলতেছে। আচ্ছা, এরপরে আমরা যদি দেখি আরবে কোন খনিজ পদার্থ অধিক উৎপাদন হয়, এটা হচ্ছে তেল। কোনো কথা পাইলি মানে তেল হচ্ছে সবচেয়ে আগে থাকবে, বুঝছো? তেল আর গ্যাস, এই দুইটা জিনিস, তেল আর কি গ্যাস। ক্যারাভান রুট কি জানো কি? চলাচল পথকে বলা হয়, চলাচলের পথকে বলা হয় কি? ক্যারাভান রুট। কথা কি বুঝছো? আচ্ছা, আমি যদি বলি আরব দেশ কিসের জন্য সুনামের অধিকারী সবচেয়ে বেশি, এটা হচ্ছে ধুনা আর হচ্ছে কি মশলা, ঠিক আছে। আচ্ছা, এখানে এই অধ্যায়ের মধ্যে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট যে শব্দটা, এটা হচ্ছে দন্ত নয় ঋষিকর্ণ ফয় ঋষিকর ফুদ, নুফুদ। এই নুফুদ শব্দের অর্থ হচ্ছে সাদা। কি থাকবে? সাদা থাকবে। কথা কি বুঝছো? নুফুদ মনে রাখবা, যেখানে নুফুদ থাকবে এটা সাদা মেরে দিবা, বাস কাজ শেষ। এই আরবের, হ্যাঁ, উত্তর অংশে, আরবের উত্তর অংশে এই নুফুদ আছে। কোথায় আছে? নুফুদ। আর এই নুফুদ, এই যে উত্তর অংশে যে অঞ্চলটা আছে এদিকে এদিকে, এটা কিসের জন্য বিখ্যাত জানো? এটা হচ্ছে বিখ্যাত যে পশুচারণ আছে না, পশু, যে পশুগুলা ঘাস খায় বা বিভিন্ন পশুচারণ মানে পশু পালিত স্থানের জন্য উপযুক্ত এই নুফুদ। কথা কি বুঝছো? তার মানে তোমাকে যদি বলে যে নুফুদ কেন উপযোগী, এই নুফুদ অঞ্চলটি, এটা হচ্ছে পশুচারণের জন্য, ঠিক আছে। এক কথায় বলুন, মেরে দিবা, এই যে পশু চারণের জন্য উপযোগী আরবের কোন অঞ্চল, এটা হচ্ছে আন নুফুদ।
এই নুফুদের একটা বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যটা কি জানো? শীতকালে সামান্য বৃষ্টিপাত হয় এখানে। শীতকালে কি সামান্য বৃষ্টিপাত হয়, কোথায়? আন নুফুদে। আর এখানে তৃণ যে গুল্ম জন্মের যে আরবের যে মরু অঞ্চল আছে, এখানে মানে মাঝে মধ্যে সবুজ গাছ, সবুজ যে ঘাস গরু খায় আর কি, বা মহিষে উটে, এই ঘাস জন্মে। কথা কি বুঝছো? বাস, তোমরা কি মনে রাখতে পারবা? এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট এই নুফুদ যেটা, এটা এই অঞ্চলটা। আরবের যে বিভিন্ন প্রদেশ আছে এর মধ্যে হচ্ছে ইয়েমেন যে প্রদেশ, হ্যাঁ ইয়েমেন, এটার রাজধানী কোথায়? এটা হচ্ছে সানা। এটা কোথায় অবস্থিত? সানা। এরপরে মোস্ট ইম্পর্টেন্ট তোমরা কমন পেতে পারো, কমন পেতে পারো একটা বিষয় আমি এখন বলি। এই যে দেখো, আরব দেশে বৃক্ষরানী বলা হয় কোনটাকে? এটা হচ্ছে খেজুর গাছকে, ঠিক আছে। আর পবিত্র কোরআনে কোন প্রাণীর কথা উল্লেখ আছে? এটা হচ্ছে উটের, ঠিক আছে। কথা কি বুঝছো? আমরা জানি যে ভারত আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র, এই ভারতের প্রধান বাহক ছিল একসময়, এটা হচ্ছে উট, একসময় কিন্তু ছিল। কথা কি বুঝছো সবাই? বাস, এইখানে আমি যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট আমি তোমাকে বলে দিলাম। আমি তোমাকে আর আরবের যে সর্ববৃহৎ বা বৃহত্তম মরুভূমির নাম কি? হ্যাঁ, আদ দাহনা, ঠিক আছে। এটা একদম মুখস্থ করে ফেলবা বাস, আর কিছু পড়ার দরকার নেই। এখান থেকে জাস্ট এগুলো একটু বেশি পড়ো। আর যারা অলরেডি শীটটা নিয়েছো, আমার এই শীটটা সুন্দর করে দেখে যেও। দেখা হবে তোমাদের সাথে দ্বিতীয় অধ্যায়, ঠিক আছে? দ্বিতীয় অধ্যায় যদি তোমাদের রেসপন্স পাই, এই ভিডিওর মাধ্যমে যদি 500 কমেন্ট পাই, অবশ্যই তোমাদেরকে ভিডিও দিও প্রত্যেকটা অধ্যায় নিয়ে।